হেই গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের জন্য অনেক বড় একটি অফার নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে আছি বাংলার স্বাদ রেস্তোরাঁতে, এটি Mirpur ১ নম্বর অবস্থিত। তাদের এখানে একটি অফার চলছে, 99 টাকার অফার। প্রথমে সেটা বলে নিই, 99 টাকার অফারে আপনারা যেটি পাবেন, ভাত এবং 4 রকমের ভর্তা, সাথে পাচ্ছেন বেগুন ভাজি এবং তার সাথে আনলিমিটেড ডাল। এই 99 টাকার প্লেটারে আপনারা ভাত এবং ডাল আনলিমিটেড নিতে পারবেন যতক্ষণ আপনারা খেতে পারেন। এইরকম অফার ঢাকার আর কোথাও পাবেন বলে আমার জানা নেই। তো চলুন ট্রাই করে দেখি তাদের প্ল্যাটারগুলো কেমন বাজেট হিসেবে। মাত্র 99 টাকায়, আসলেই অবিশ্বাস্য। দেখা যাক টেস্টটা কেমন। এটা হচ্ছে আলু ভর্তা। তাদের এখানে 4 ধরনের ভর্তা রয়েছে। একটি হচ্ছে আলু ভর্তা, এটি হচ্ছে ডাল ভর্তা, এবং এটি হচ্ছে বরবটি ভর্তা, এবং এটি হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। দেখা যাক আলু ভর্তাটি কেমন। অথেন্টিক সরিষার তেল ইউজ করেছে আলু ভর্তা, তা খেয়ে বোঝা যাচ্ছে। ডাল ভর্তাটি ভালো। বরবটি ভর্তা দেখে এটা জন্য অনেকদিন পরে বরবটি ভর্তা খেলাম, এটাও ভালো, বেস্ট। ধনিয়া পাতা ভর্তা তাদের একেবারেই বেস্ট ছিল। ডাল এই 99 টাকার মধ্যে, মাত্র 99 টাকার মধ্যে এত কিছু পেয়ে যাবেন। ভাত এবং ডাল আপনারা হচ্ছে আনলিমিটেড নিতে পারবেন। সবকিছু মিলিয়ে তাদের এই 99 টাকার প্ল্যাটারটা অনেক বেশি জোস। মাত্র 99 টাকায় এত কিছু আসলেই অবিশ্বাস্য। এখানে আপনারা 4 রকমের ভর্তা পাচ্ছেন, বেগুন ভাজি পাচ্ছেন এবং আনলিমিটেড ভাত এবং ডাল আনলিমিটেড, আপনারা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ খেতে পারবেন। তাই দেরি না করে এখনই চলে আসুন বাংলার স্বাদ রেস্তোরাঁতে এবং তাদের এই 99 টাকার প্ল্যাটারটি ট্রাই করে দেখুন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। বাংলার স্বাদ থেকে তাদের এই 99 টাকার অফারটি ট্রাই করলাম। তাদের এই 99 টাকার অফারটি আসলেই অবিশ্বাস্য ছিল, কিন্তু ফাইনালি যখন খেলাম তখন শিওর হলাম যে আসলে মাত্র 99 টাকায় তারা আনলিমিটেড ভাত এবং ডালও দিচ্ছে এবং সাথে 4 ধরনের ভর্তা এবং বেগুন ভাজি ছিল। সব মিলিয়ে তাদের খাবারের মান কিন্তু অনেক ভালো ছিল। তাদের এখানে 4 ধরনের ভর্তা এবং বেগুন ভাজির টেস্টটাও অনেক ভালো ছিল এবং ডালের টেস্টটাও অসাধারণ। সবকিছু মিলিয়ে মাত্র 99 টাকার এই অফারটি আপনারা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের সকলের কাছেই ভালো লাগবে এবং মাত্র 99 টাকায় মিরপুরের মধ্যে এই অফারটি আসলে অবিশ্বাস্য। তাই দেরি না করে এখনই চলে আসুন বাংলা স্বাদ রেস্তোরাঁয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।